পায়রা, এই যে চোখ। আচ্ছা, এটা হচ্ছে খোতেন ম্যাট্রাস, এই যে ডানা। আচ্ছা, এই ডানা, লেজটা, ও এই লেজ, পা, আর একটু ফেস অফ বিউটিটা। ও সুপার। নমস্কার, welcome to my channel Biswajit super pigeon. উপরওয়ালার ইচ্ছায়, আপনাদের ভালোবাসায় আমি বিশ্বজিৎ অনেক দিন পর আবার আপনাদের কাছে নিয়ে এলাম এক নতুন ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো পিওর মালবাই পায়রা, যেটা দক্ষিণেশ্বর এলাকায় দিব্যেন্দুদা বাড়ির ছাদে। দিব্যেন্দুদা খুব ভালো পায়রা করেছে, মালবাই পায়রা। তো চলুন আমরা সেই মালবাই পায়রাটা দেখে নিই। এটা একটা খোতেন পায়রা। খোতেন পায়রার চোখ দেখুন আপনারা, এটা খোতেন পায়রার চোখ, ডানা, ডানার কন্ডিশনটা দেখুন, এ হচ্ছে ডানা, লেজটা দেখুন, এ হচ্ছে লেজ, পাটা দেখুন, এ হচ্ছে পা। এবার ফেস অফ বিউটি, হচ্ছে ফেস অফ বিউটি পায়রাটার। এটা হচ্ছে খোতেন ম্যাট্রাস পায়রা। এটা হচ্ছে পিওর হাজারবালা পেয়ার। এ দেখুন হাজারবালার খাড়ান দেখুন, স্ট্রাকচার দেখুন। যারা দেখেছে, যারা চেনে, তারা একবার দেখলেই বুঝে যাবে। তবে এই দাদার পায়রার কোয়ালিটি খুব ভালো। দেখুন পায়রাগুলো দেখুন, আমার তো খুবই ভালো লেগেছে। আপনারা দেখবেন, আপনারা বলবেন কেমন। তো এই দেখুন পায়রাটা হাজারবালা, এটা হচ্ছে হাজারবালা। এই দাদার কাছে আছে হাজারবালা, রাজেনবালা আর ধান্যবালা। তো এটা হচ্ছে হাজারবালা পেয়ার, হাজারবালার বাচ্চা। এই দেখুন। তো আপনারা যদি এই দাদার থেকে পায়রা নিতে চান, নিতে পারেন। দাদা বাচ্চা দেয়, ধাড়ি দেয় না। বাচ্চার গ্যারান্টি দেয়। বাচ্চা যদি না ওড়ে রিটার্ন নেবে। বাচ্চা যদি পালিয়ে যায় সেক্ষেত্রেও আপনাকে নতুন বাচ্চা দিয়ে দেবে। আপনারা দেখতে পারেন পায়রা, খুব সুন্দর পায়রা। আমার তো ভালো লাগলো কোয়ালিটি। যারা জানে তারা দেখলেই বুঝে যাবে পায়রার কোয়ালিটি কী আছে। এই দেখুন পায়রা ভাসছে।
দেখুন পায়রাগুলোর খাড়ান দেখুন, পায়রার স্ট্রাকচার দেখুন। আপনারা যারা জানেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন পায়রাটা কেমন লাগছে, এই পায়রাগুলো আপনাদের কেমন লাগছে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আসুন আমরা পায়রার এগুলো দেখে নিই। খুব সুন্দর এগুলো পায়রা। হ্যাঁ, এই দেখুন মোজা পালক পায়রাগুলোর আছে। পায়রাগুলো খুব সুন্দরই, এরা দেখতে যেমন গুণও তেমন। মানে কথায় আছে দেখতে সুন্দর হলে হয় না, গুণও থাকতে হয়। কিন্তু এই পায়রাগুলো আমার যতদূর মনে হয় যে এরা দেখতে শুধু না, গুণেও 100%। দেখুন রাজেনওয়ালা পায়রা, রাজেনওয়ালা। এই দেখুন পায়রার খাড়ানটা দেখুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই দেখছেন, এগুলো পাঞ্জাবি, পিওর পাঞ্জাবি মালবাই, পিওর পাঞ্জাবি মালবাই। পাঞ্জাবের কিছু কিছু মানুষ আছে যারা ঘরের বউকে দিয়ে দেয় কিন্তু পায়রা ঠিকঠাক দেয় না। আপনাকে দেখাবে এক পায়রা, দেবে আর এক পায়রা, দেখাবে একটা জেনারেশান, দেবে তাদের ঘরের ভাঙা জেনারেশান। কিন্তু এই যে জেনারেশান, এই দাদা বুক ঠুকে পায়রা দেয়, বুক ঠুকে বলে দেয় যে পায়রা না উঠলে রিটার্ন দিয়ে যাবেন। শুধু তাই নয়, পায়রার যে স্ট্রাকচার, পায়রার যে বন্ধুরা এই দেখুন, এটা হচ্ছে ধান্যবালা মেন কালার। ধান্যবালা কেমন হয় আপনারা দেখুন। এই ধান্যবালার এই কালারটা থেকেই হচ্ছে কালার কেটে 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 বিভিন্ন ধরনের হয়ে এসছে। এটাই হচ্ছে ধান্যবালার সেই মেন কালার। এই দেখুন।
তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলের নিচে দেখবেন ডান দিকে বেল আইকন আছে, সেটাতে অল বোতামটা সেট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে নোটিফিকেশানের মাধ্যমে। ধন্যবাদ।